সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আমরা সেদিন মুক্তিযুদ্ধ করেছিলাম। এই যে পিছনে যে ক্রান্তিকাল গেল, এমন একটি দেশের জন্য আমরা সেদিন মুক্তিযুদ্ধ করিনি। আমরা ভেবেছিলাম দেশ স্বাধীন হবে, আমরা ভোট দিতে পারবো এবং আমরা স্বাধীনভাবে চলতে পারবো।
ও প্রতিবন্ধী স্কুলে। প্রতিবন্ধী স্কুলে। হ্যাঁ, ওই যে মানববন্ধন করতেছে।
এবং কিন্তু এই অতীতের যে সরকার, এই সরকার সমস্ত প্রতিষ্ঠানকে মুক্তিযোদ্ধা না, এবং সমস্ত আমাদের গণতন্ত্র, ভোট টোট সব কিছু তারা মানে ধ্বংস করে ফেলেছে। কাজেই মানুষের আর কোনো জায়গার কোনো যাওয়ার কোনো রাস্তা ছিল না। বাধ্য হয়েই আমরা এই সরকার হটানোর জন্য আমরা রাজপথে নেমেছিলাম। যাই হোক, ছাত্র জনতার সম্মিলিত প্রচেষ্টা এবং তাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এই পর্যায়ে এসেছি। হ্যাঁ, আমাদের এখনো আমরা এত তাড়াতাড়ি কিছু আশা করতে পারি না, এবং এখন যারা ক্ষমতা আছে তাদেরকে আমি মনে করি তাদেরকে আরো সময় দিতে হবে, আরো কিছুদিন সময় দিতে হবে অবশ্যই। গ্রহণ, কারণ যেই সরকারে থাকুক, আওয়ামী লীগ সরকারে ছিল এবং বিএনপি সরকারে ছিল, কিন্তু শিক্ষা গ্রহণ তো আমাদের অবশ্যই শিক্ষা গ্রহণ করতে হবে এবং করেছিও। কারণ জনগণকে অবহেলিত করে, জনগণকে ফাঁকি দিয়ে এবং জনগণকে তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ না করে কোনো রাজনীতি সফল হয় না এবং হবেও না। তাই আমি আশা করব যে আগামী দিনে এই দেশকে যদি আমাদেরকে বাঁচাতে হয়, দেশ জাতিকে যদি আমাদেরকে রক্ষা করতে হয়, তাহলে আমাদের অবশ্যই এবং এই জনগণকে নিয়েই আমাদের আগাইতে হবে। খুবই দুঃখজনক
ভুয়া মুক্তিযোদ্ধা।
এই যে ভুয়া 55,000, 55 থেকে 60,000 ভুয়া মুক্তিযোদ্ধা, যারা স্বাধীনতা ইচ্ছুকে দেখায় না, স্বাধীনতার পরে যাদের জন্ম হয়েছে। আমাদের কয়েকদিন আগে আমরা একটা প্রোগ্রাম করেছি প্রেস ক্লাবে, এবং সেখানে পরিষ্কার আমাদের কয়েকটা আমরা দাবি দেওয়া রাখছি, এই ভুয়া মুক্তিযুদ্ধকে প্রথমেই বাতিল করতে হবে। শুধু ভুয়া মুক্তিযোদ্ধা না, এবং আরো যারা যারা এইভাবে আসছেন তাদেরকে আমাদের দাবি দেওয়া এবং এদেরকে অবিলম্বে এই ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে বাতিল করতে হবে।
যে দাবি আপনারা করছেন এটা কি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, না আপনারা ক্ষমতায় আসবেন তারপরে বাতিল করবেন?
এটা আমরা অন্তর্বর্তী সরকারের কাছে আমরা করছি, তারপরেও এটা যখন যে এই সরকার যতদিন থাকার থাকবে, তারপর অবশ্যই একটা ভোট দেবে, ইলেকশন দেবে, নির্বাচিত কমিটি যদি আসবে তাদের কাছে আমাদের এই দাবি থাকবে যেন মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করা হয়। মুক্তিযোদ্ধাদের একটু অবহেলিত হয়ে গেছিল মুক্তিযোদ্ধাদের থাকার কারণ একটাই, তারা রাজনীতি করছে, মসজিদ কোর্টের রাজনীতি করছে, এই দেশের জনগণের কোনো রাজনীতি তারা করে নাই। হ্যাঁ, তারা এমন একটা ভাব করেছিল যে এই দেশটা
তাদের
স্বাধীনতা তারাই করছে, তাদের দেশ, হ্যাঁ তাদের দেশ, আর কেউ দেশে থাকতে পারবে না। এই জনগণ ঐক্যবদ্ধভাবে এই মসজিদ কোর্ট থেকে তারাই দিয়েছে। মসজিদ কোর্ট আর এখন জনগণ দেখতেছে না, মসজিদ কোর্ট আর পাবলিকই চায় না যে মসজিদ কোর্টের অন্তরালে, হ্যাঁ তারা তো ভারতের তাবেদার। মসজিদ কোর্ট যখনই বেড়ে হয় তখন পাবলিকে ঘৃণা করে তাকে প্রত্যাখ্যান করে এবং তাকে এবং মসজিদ কোর্টটা আর দেখতে চায় না এই দেশের জনগণ। কারণ আর একটা কথা হলো, শেখ মুজিবুর রহমান ঠিক আছে, এটা আমি বিশ্বাস করি, ৭১ সালে স্বাধীনতার ডাক দিয়েছিল, তার ডাকে ঐক্যবদ্ধ হয়েছিল দেশ।
না, জনগণ যেভাবে খেপে আছে।
কিন্তু আজকে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে এর জন্য দায়ীকে একমাত্র শেখ হাসিনা। এমনকি এবং শেখ হাসিনা তার বাপেকে অসম্মান করেছে এবং ইতিহাসের পাতায় থেকে শেখ মুজিবুরকে একমাত্র শেখ হাসিনাই মুছে ফেলছে।
মুছে দিছে, মুছে দিছে।
এটা আর কারো দোষ নয়, সে ইচ্ছা করলে সে পারতো, তার বাপকে সম্মান দিতে পারতো, কিন্তু সম্মানটা সে পারে নাই দিতে।
আপনাদের মুক্তিযোদ্ধাদের
দর্শক, আপনারা জানেন যে এইমাত্র একান্ত সাক্ষাৎকারে কথা বলছেন মিয়া মোহাম্মদ আনোয়ার হোসেন।
জন্য তো একটি মন্ত্রণালয় আছে, সেই মন্ত্রণালয় কি পুনর্গঠন চান কিনা? ভাই, আপনি দীর্ঘদিন রাজনীতি করতেছেন এবং রাজপথে আছেন, তো এই যে বিগত সরকারের যে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় প্রায় 16 বছর একটানা চালাইছে তারা,
মিয়া মোহাম্মদ আনোয়ার, মিয়া মোহাম্মদ আনোয়ার।
হ্যাঁ,
তাতে কি আপনারা অনিয়ম দেখছেন এবং এটা কি পুনর্গঠন চান কিনা?
অবশ্যই এটা পুনর্গঠন চাই। আর অনিয়ম মানে কি, অনিয়ম তারা এটা দলীয়করণ করে ফেলেছিল মুক্তিযোদ্ধা সংসদটাকে, তারা টোটালি দলীয়করণ করে ফেলেছিল। হ্যাঁ, তারা মনে করছিল যে ৭১-এ একমাত্র তারাই যুদ্ধ করেছে এবং আর কে করে। আসলে আপনি দেখেন আওয়ামী লীগের মধ্যে একজন সেক্টর কমান্ডার নাই, একজন সেক্টর কমান্ডার পাবেন না, কারণ সবই হলো অন্য অন্য দলের এবং বিএনপির সব তাদের মধ্যে নাই বলা চলে। তা আমরা এটা পরিবর্তন অবশ্যই চাই এবং এই সংসদ বাতিল করে এবং নতুন ভাবে চাই।
এই যে মুক্তিযোদ্ধাদের যে তালিকা, এটা কি পূর্ণ বিবেচনা চান কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা পুনর্বিবেচনা চাই। এই ভুয়া মুক্তিযোদ্ধা সব বাতিল করে পূর্ণভাবে এটা পুনর্বিবেচনা চাই।
মিয়া মোহাম্মদ আনোয়ার ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।